অসহায় পরিবারকে নতুন ঘর উপহার দিলেন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার মানবিক ও সামাজিক সংগঠন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের উদ্যোগে আশ্রয়ণ প্রকল্প এক এর আওতায় একটি অসহায় পরিবারের জন্য নবনির্মিত নতুন বসতঘর হস্তান্তর করা হয়েছে। এ সময় অসহায় পরিবারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা, ঘর নির্মাণে অর্থ সহায়তা প্রদানকারী সহ সার্বিক সহযোগিতায় অংশগ্রহণকারীদের জন্য দোয়া মোনাজাত করা হয়। অসহায় পরিবারের গৃহ নির্মাণে সকলকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান সংগঠনটির নেতৃবৃন্দ। সুবিধাভোগী পরিবার ও নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন। শনিবার বিকেলে উপজেলা জোড্ডা পূর্ব ইউনিয়ন পানকরা গ্রামে আয়োজিত গৃহ হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব সভাপতি বাসির আহমেদ, সাধারণ সম্পাদক মাওলানা ইমাম হোসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের, কোষাধ্যক্ষ হাফেজ আকবর হোসাইন, সাংগঠনিক সম্পাদক ইয়াকুব, সদস্য মোর্শেদ আলম, রবিউল হোসেন, শফিকুল ইসলাম, সাইফুল ইসলাম, সোহরাব গাজী সহ আরও অনেকে। উল্লেখ্য, নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব প্রতিষ্ঠা লগ্ন থেকে ধারাবাহিকভাবে বেশ স্বচ্ছতা ও জবাবদিহিতার সাথে অত্যন্ত সুশৃঙ্খল ও সুচারুভাবে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করে আসছে। এর মধ্যে রমজানে অসহায় হতদরিদ্র পরিবার সহ কর্মহীন দিনমজুরদের সাথে ইফতার, অসহায় পরিবারকে ঘর উপহার, টিউবওয়েল স্থাপন, দিনমজুরকে অটোরিকশা কেনার জন্য নগদ অর্থ প্রদান করেন। এছাড়াও দীর্ঘ সময় ধরে বিভিন্ন মানবিক ও সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে এই সংগঠনটি।
আমি নাঙ্গলকোট আদর্শ ক্লাব, আমি একটা ঘর পাইছি। সবার জন্যকে আমি দোয়া করি আল্লাহ সবার সবারকে আল্লাহকে কি আল্লাহ উন্নতি করে দিছে, আল্লাহ আর উন্নতি করে দিক আল্লাহ। এই জন্য তো দোয়াকে আল্লাহ আর আর উৎপত্তি করে দিক আল্লাহ হেরি আল্লাহ। আমি বহুত কষ্ট পাইছি, ঘর লই কত কত কষ্ট পাইছি, সে ঘর দুয়ালে মেঘে ভিজি রোদে শুকাইছি। আল্লাহ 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 আমার লাগে ঘর সবাই দোয়াতে আল্লাহ আমার লাগে ঘর মিলাইছে, আমি একটা ঘর পাইছি।
আমি নাঙ্গলকোট আদর্শ ক্লাবের পক্ষ থেকে যে ঘরটা এখানে দেওয়া হয়েছে এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। মহান আল্লাহ সবাইকে এভাবে সহযোগিতা করার জন্য আদর্শ ক্লাবকে সহযোগিতা করুক।
হাতে মা হাতে কি দেখো আর কি দিবে হাতে করে আল্লাহ দরবার শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ হাতে করে আইকে পাঁচ হাজার লাখ লাখ।
আদর্শ ক্লাবের পক্ষ থেকে আমাদের পানকরা সর্দার বাড়িতে একটি গৃহ নির্মাণ করেছেন যে পান নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব। এই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমাদের এই গ্রামেরই যে ফাতেমা, ফাতেমার ঘরটা, উনি ব্যক্তিগতভাবে খুবই অসহায় এবং অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ।
গত দুই মাস আগে ওনার মা মারা গেছেন, ওনারা দেখার মতো কেউ নাই। তো এই কারণে আমাদের গ্রামের পক্ষ থেকে নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবকে ধন্যবাদ।
আদর্শ ক্লাব যে উন্নয়নমূলক কাজগুলো চলমান আছে, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে যেন এর চেয়ে ভালো কিছু করতে পারি।
আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আপনাদের
নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে জানতে পেরেছেন যে নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের পক্ষ থেকে যে আমাদের গৃহ নির্মাণ কর্মসূচি, আলহামদুলিল্লাহ আমরা ঈদের আগেই সব কিছু আমরা সমাপ্ত করে আমরা আজকে উদ্বোধনের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত মানুষকে মানুষের হাতে আমরা পৌঁছে দেব এই উপহার। তো যাই হোক, আপনারা আমাদের জন্য বিশেষ দোয়া করবেন। আমাদের প্রবাসী সদস্যবৃন্দদের অর্থায়নে, দেশের সদস্যবৃন্দদের অর্থায়নে, বিভিন্ন সদস্যবৃন্দদের অর্থায়নে এই নির্মিত ঘর আল্লাহ যেন সকলকে কবুল করে, সকলের মনের আশা আল্লাহ যেন কবুল করে, এই আশাবাদ ব্যক্ত করে।
আমাদের মোট চারটি কর্মসূচি রমজান এবং কি পবিত্র ঈদুল ফিতর ঘিরে। একটি হচ্ছে বিশুদ্ধ পানির লেয়ার টিউবওয়েল, আরেকটি হচ্ছে আমাদের ইফতার মাহফিল, আরেকটি হচ্ছে এক একটি পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে আমরা অটো ক্রয়ের জন্য নগদ অর্থ প্রদান, একটা গৃহ নির্মাণ। এর আলহামদুলিল্লাহ নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাব আজকে প্রায় সপ্তম বছরে পদার্পণ করেছে, ষষ্ঠ বছর শেষ করে। তো আদর্শ ক্লাবের শুরু থেকেই প্রতিষ্ঠা লগ্ন থেকে এবং কি যারাই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই সংগঠন সদস্যদের দ্বারাই আপনার আমাদের ফান্ড হচ্ছে আমাদের সদস্য। আমাদের বাইরে কোনো লোক অথবা কোনো রাজনীতি কোনো ব্যক্তি থেকে আমাদের সংগঠন অর্থ কালেক্ট করে না। আমাদের যারা সদস্যরাই আছে, আমরা যত ছোট বড় যত কর্মসূচি নিই আমাদের সদস্য এবং কি শুভাকাঙ্ক্ষী এই একটা বড় অংশ আমাদের দেশে এবং কি একটা আমাদের অংশ প্রবাসী সদস্যরা মিলেই আমরা এই কার্যক্রমগুলো সম্পাদন করে থাকি। আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন হবে সুন্নাহ ভিত্তিক। আমাদের সুন্নাহ ভিত্তিক সংগঠন হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগঠন করেছে, তো আমাদের সেবা যদি মান হয় অবশ্যই আমরা সুন্নাহ ভিত্তিক করতে হবে, আল্লাহর বিধি নিষেধগুলো আমরা মানতে হবে। তো সকল স্বেচ্ছাসেবী সংগঠন আমরা যেমন প্রত্যেক মুসলমান আমরা হচ্ছে একটা দেহের ন্যায়, সংগঠনগুলো আমরা একটা দেহের ন্যায় মনে করি। তো প্রত্যেক সংগঠনের বিষয়ে আমার একটাই অনুরোধ থাকবে যে আমরা যেটাই করবেন ইসলাম শরিয়া মোতাবেক ইসলামের দৃষ্টিকোণ থেকে মেনে চলে করবেন। আমরাও চেষ্টা করি সর্বোচ্চ যে আমরা সুন্নাহ ভিত্তিক কাজগুলো করার জন্য।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।